আমাদের সমাজে সবচেয়ে আধুনিক ছোট লোক হলো তারা যারা বিয়ের জন্য মেয়ে দেখতে যাওয়ার সময় দলবল নিয়ে হাজির হয়। আপনার যদি বিবাহযোগ্য কোনো বড় বোন কিংবা ছোট বোন থাকে, তাহলে আপনি একটা কমন সমস্যায় সব সময় পড়েছেন, আর সেটা হলো ঘটক প্রথমে বলে পাত্রী দেখতে ছেলে আসবে, আর ছেলের সাথে দুই একজন আসবে, অথচ পরে দেখা যায় ছেলের সাথে ছেলের চোদ্দ গোষ্ঠী এসে হাজির হয়। তারপর কবজি ডুবিয়ে খেয়ে মেয়ে পছন্দ হয়নি বলে বুক ফুলিয়ে চলে যায়। অথচ তারা একটাবার ভেবে দেখে না দশ জনের সামনে যে মেয়েটাকে রিজেক্ট করা হলো সে মেয়েটা কতটা কষ্ট পেতে পারে। দুইজনের কথা বলে দশজন গিয়ে যখন হাজির হলো, তখন মেয়ের পরিবারের মানুষজন কতটা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে পারে। দেখেন ভাই, আমার সাদা মনে কোনো কাদা নাই। আমার সোজা কথা, বিয়ের কথাবার্তা চলাকালীন মেয়েকে আলাদাভাবে আপনি নিজে একবার দেখুন। যদি মেয়েকে দেখে আপনার পছন্দ হয়, তাহলে বাবা মার সাথে দুই একজন মুরব্বী নিয়ে মেয়ের বাসায় যান। মেয়ের বাড়িতে আগুন লাগে নাই যে আপনি দমকল বাহিনী নিয়ে ছোট লোকের মতো মেয়ের বাড়িতে হাজির হবেন।